গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো তো আমি উঠে পড়েছি, এবার রান্নার দিকে শুরু। তো চলো ঝটপট এবার টিফিনটা করে নিই, ঠিক আছে? তো চলো এইখানে দেখো কালকের আমাদের যেহেতু রাত্রিবেলা করে রুটি খাই, তো এখানে রুটি থেকেই যায়, বাসি রুটি। আর এখানে দেখো বাবা ধোঁয়াতে পুরো একদম ক্যামেরা ঝাপসা হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে করছিলাম আজকে আলুর তরকারি, ঠিক আছে? তো তোজোকেও আমি একটু আলুর তরকারি আর রুটি ভীষণ খেতে ভালোবাসে, এই টিফিন বক্সে করে দিয়ে দিচ্ছি। আর এই দেখো কালকের বাবা চারখানা কলা নিয়ে এসেছিলো, আমি আর তোজো কালকে দুটো খেয়ে নিয়েছি, আর এখন তোজো আর সোনা খেয়ে নেবে, ঠিক আছে? তো চলো ঝটপট ওকে রেডি করে দিই। আর এই দেখো সোনাও চলে এসছে স্কুল থেকে, আর বাজার থেকে দেখো বলে মা মা গিলা মেটে খাবো, তো নিয়ে চলে এসছে। আর এখানেও আমি ঝটপট আমি সরঞ্জাম রেডি করে রেখে দিয়েছি। এখানে আমার রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট, ঠিক আছে? তো দেখো এবার তোজোও চলে আসবে একটু পরে, রান্না বান্না আমার সব কমপ্লিট, ঠিক আছে? করে এবার সব খেতে বসে যাবো গরমা গরম। তো চলো তোজোকেও এবার সোনা স্কুল থেকে এনে মনে হয় চলে এসছে। হ্যাঁ চলে এসছে, আমার পেছনে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে দেখছি গরম মশলাটা দেওয়ার জন্য। আমার পেছন থেকে কিন্তু সমানে ও বলে যাচ্ছে মা মা খেতে দাও খেতে দাও, গন্ধে তো আর সহ্য করতে পারছে না। তো চলো এদিকে আমার রান্নাবান্না সমস্ত সব দুপুরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশনের পালা, এবার ঝটপট তোজোকে খেতে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ আমার গিলা মেটে অলরেডি কমপ্লিট, ঠিক আছে? আর একটু গরম মশলাও দিয়ে দিয়েছি ওপর দিয়ে। তো চলো আর পাচ্ছে না, ও পেছনে আমার দাঁড়িয়ে আছে, সমানে ধাক্কা মেরে যাচ্ছে আমাকে। তো এই দেখো পুরো একদম রেডি, আমার পুরো দুপুরের খাবার রেডি। তো কারা কারা খাবে ঝটপট চলে আসো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো সবাই খুব ভালো থেকো, টাটা বাই।